ভারতের জোট নিরপেক্ষ নীতির মর্যাদা দেশের কোটি কোটি মানুষের স্বার্থ রক্ষা নয়। মোদীর কাছে সবচেয়ে বড় স্বার্থ হচ্ছে আদানির স্বার্থ। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এই মন্তব্য করলেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। তিনি আরও বলেন, কোটি কোটি মানুষের স্বার্থ রক্ষা করতে গেলে পরে আমেরিকার অন্যায়ের বিরোধিতা করতে হবে, রুখে দাঁড়াতে হবে। ভারতের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো চুক্তি আমেরিকার সঙ্গে করা ঠিক হবে না বলে জানান প্রবীর বাবু। এমনকি অন্য দেশের সঙ্গে যে চুক্তি রয়েছে তা বাতিল করা ঠিক হবে না। তার অভিযোগে আমেরিকার কৃষিজাত দুগ্ধজাত পণ্য অবাধে ভারতে ঢোকার সুযোগ করে দেওয়া হয়েছে। বিজেপি নিজেদের রাষ্ট্রবাদী দল বললেও রাষ্ট্রবাদ এদের কাছে মূল কথা নয়, তাদের কাছে মূল হচ্ছে দল নেতাদের স্বার্থ রক্ষা করা। কংগ্রেস মুখপাত্র এদিন অভিযোগ করেন, দু হাজার আঠারো সালের আগে যারা বিড়ি অন্যের কাছ থেকে চেয়ে খেতেন, আজ তারা বিজেপিতে থেকে কোটি কোটি টাকার মালিক।
ভারতবর্ষের স্বার্থ রক্ষা করতে পর করতে গেলে পর কোটি কোটি মানুষের স্বার্থ রক্ষা করতে গেলে পর আমেরিকার এই অন্যায়ের বিরোধিতা করতে হবে, রুখে দাঁড়াতে হবে। ভারতবর্ষের স্বার্থ বিনষ্ট হয় এমন কোন চুক্তি আমেরিকার সাথে করা ঠিক হবে না, বা এমন কোন চুক্তি অন্য দেশের সাথে যে চুক্তি আছে সেই চুক্তি বাতিল করা ঠিক হবে না।